ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।
ভাইয়া কত আমার জামাটা বেশি সুন্দর হইছে না? না ভাইয়া, আমারটা বেশি সুন্দর হইছে, তাই না?
দুইজনেই সুন্দর লাগতেছে, একজনের পূর্ণিমা আরেকজনের শাবনূর।
কি যে কও ভাইয়া। লও ভাইয়া, আমার লগে কথা কও। চল আম্মা ভাইয়া।
তোর পাঠানো টাকা দিয়াই ওরা কাপড় চোপড় কিনা আলমারি বোঝাই করে ফেলতেছে।
তো কি হইছে আম্মা, দরকার হলে আলমারি আরেকটা কিনা দিব। তিন ভাই বোন মিলা সারাদিন নতুন নতুন জামা কাপড় পরে ঘুরুম। আসতেছি আম্মা, রাখি।
আচ্ছা বাবা, রাখো।
বাজান, ধান কাটার লেগে মজুররা তো অনেক টাকা চায়, তুই চিন্তা করিস না, আমি আস্তে আস্তে সব করে ফেলাম।
আব্বা, তোমার না মানা করছি এই গরমে খেতে যেতে না? তুমি মজুর ডাকো, টাকা আমি দিয়ে দিই।
আচ্ছা বাজান, কাতারে কি অনেক গরম?
ধুর, কে কইছে? আমগো গ্রামের গরমের কাছে এই গরম কিছুই না। কিরে, কি খাস?
ইলিশ।
দূর, এটা কোনো খাওয়ান হইল?
তুমি কি খাও?
খাপসা।
ইস, কেমন নাম, খাপসা।
আরে এটা আরবের বিরিয়ানি।
এহ, মায়ের হাতের ইলিশের থাইকা মজার কিছু নাই।
বেশি মজা হইছে রে।
হ।
আচ্ছা খা, আমার আবার খাপসা ঠান্ডা হয়ে যেতেছে।
বছর ঘুরে দিচ্ছে আপন সুরে, যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথে বহু দূরে, এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে।